যদি আল্লাহর কাছে দুনিয়ার একটা মাছির পরের সম পরিমাণ, একটা মাছির পাখার সম পরিমাণ কতটা হতে পারে? এই সামান্য আল্লাহর নবী বলেন, এই মাছির পরের সম পরিমাণ যদি আল্লাহর কাছে মূল্য থাকতো, আমার আল্লাহ এ দুনিয়ার বুকে আল্লাহ দ্রোহী যারা, যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর বিধানকে ফলো করে চলে না, যারা আল্লাহর ইবাদত করে না, এ সমস্ত লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, রে উম্মাত উম্মাতিরা শুনে নাও, রে আল্লাহর গোলামেরা শুনে নাও, এ আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, যে দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে প্রেরণ করেছেন, যে দুনিয়ায় তোমরা, যে দুনিয়ায় আমরা বসবাস করি, এ দুনিয়াটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দুনিয়ার মূল্যটা কতটা শুনে নাও। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি বলেন, যদি আল্লাহর কাছে দুনিয়ার একটা মাছির পরের সম পরিমাণ, একটা মাছির পাখার সম পরিমাণ কতটা হতে পারে? এই সামান্য আল্লাহর নবী বলেন, এই মাছির পরের সম পরিমাণ যদি আল্লাহর কাছে মূল্য থাকতো, আমার আল্লাহ এ দুনিয়ার বুকে আল্লাহ দ্রোহী যারা, যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর বিধানকে ফলো করে চলে না, যারা আল্লাহর ইবাদত করে না, এ সমস্ত কাফের বেঈমানকে আমার আল্লাহ এক ঘোট পানীয় পান করতে দিতেন না। কেন দামটা রেখেছেন? এটার দাম একবারে একেবারে আল্লাহর কাছে নাই। এতটা তুচ্ছ দুনিয়াটা, এতটা তুচ্ছ দুনিয়া আল্লাহর কাছে, কিন্তু আমি আপনি হতভাগা মুসলমান, দাবি করি মুসলমান, আল্লাহর ইবাদত করে না, দুনিয়ার রঙে রসে মেতে আছি। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধ ঘরে, আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধ ঘরে। বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। আসিলে তুমি দুনিয়াতে যাইতে হবে পরপারে। আজরাইল এসে ধরবে কষে, আজরাইল এসে ধরবে কষে, জানটি কবজ করিয়া রে বন্ধুয়া, এ জানটি কবজ করিয়া, চাচি কন করিয়া সাদা পোশাক পরাইয়া, চাচি কন করিয়া সাদা পোশাক পরাইয়া, নিয়ে যাবে তোমায়, নিয়ে যাবে আমায়, চার বিঘারা করিয়া রে বন্ধুয়া, এ চার বিঘারা করিয়া। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা।
সেই দিন যারা এই দুনিয়ার সম্পদ নিয়ে মেতে থাকে, যারা এই দুনিয়ার সম্পদ নিয়ে মেতে থাকে, আল্লাহকে ভুলে থাকে, সেই দিন বলবে মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার সম্পদ আমাকে হালাক করে দিয়েছে, আমার মাল সম্পদ দুনিয়াতে যেগুলি যে পিছনে ছিলাম কোনো কাজে এলো না, সব বরবাদ, আমার সুলতানাত বাদশাহী কোনো কাজে এলো না। সেই দিন কোনো কাজে আসবে না, পরকালে কোনো কাজে আসবে না, দুনিয়ার সব বেকার হয়ে যাবে। দাম কতটা? এটা মাছির পরে সমপরিমাণও দাম নাই। এটা ঘটনা আপনাকে বলি, ঘটনাতে দেখাবো। এই দুনিয়ার সম্পদ যতই আপনি ক্রয় করেন না কেন, আপনার কাছে আপনার জানটা সব চাইতে বেশি দামি। দুনিয়ার সাই সম্পদ আপনার এক ঘোট পানি, এক ঘোট পেশাবের বিনিময় সব চলে যাবে। ঘটনা শোনাই, তারপরে আপনাকে আমি বুঝাই। আলোচনা চালিয়ে যাব, ঠিক আছে? মাশাআল্লাহ। নারে তাকবীর বলেন একবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাঝে মধ্যে তাসবিহ তাহলিলগুলো পড়তে থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন যে জায়গায় বসে আছি এই গলিটার এই মাহফিল শুরু হওয়ার আগে একটা মর্যাদা ছিল, এখন একটা মর্যাদা আল্লাহর কাছে আছে। এটা হচ্ছে এখন রহমতের ছায়াতল। আল্লাহ তাআলা তিনি তিনার রহমতের ছায়া তলে আমাকে আপনাকে এখন রেখেছেন। কোরআন ও হাদিসের বাণী এখন শুনছি, আল্লাহর রহমতের ছায়াতলে আছি। আল্লাহ যেন আমাদের এই মাহফিলকে কবুল করেন এবং জীবনের গুনাহ খাতাকে মোচন করে দেন, বলেন আমিন। এ বাপজান, মা জননী, দাম কতটা দুনিয়ার দেখাচ্ছি একটা। এটা দেখার পরে আমি আপনাদেরকে আয়াত একটা পড়ে নিয়ে যাব আসল সুখের জায়গায়। বাদশাহ হারুন রাশিদের একটা ঘটনা আমি কয়েক কোন এক জলসায় বলেছিলাম, হয়তো এটা ইউটিউবেও পাবেন। বাদশাহ হারুন রশিদের ঘটনা, যে দুনিয়ার সব কিছু থেকে আমার আপনার কাছে জানটাই সবচাইতে প্রিয় এবং দামি। এই জানটার জন্য আমি আপনি দুনিয়ার সব কিছু দিয়ে দিতে রাজি আছি। বাদশাহ হারুন রশিদের ঘটনাটা একটু শোনাই। বাদশাহ হারুন রশিদের বাড়িতে একদিন সালামা আল আহমার বলে একজন আলেমে দিন, একজন জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, হাদিস কোরআনের জ্ঞান রাখে, এইরকম এক মানুষ, এইরকম এক আলেম গেলেন, সালামা আল আহমার গেলেন বাদশাহ হারুন রশিদের বাড়িতে। বাদশাহ হারুন রশিদ রাজপ্রসাদে বসে আছেন। কোথায় বসে আছেন? রাজমহলে বসে আছেন, প্রশস্ত বাড়িতে বসে আছেন। এমন সময় মেহমান বেশি গেলেন, সালামা আল আহমার গিয়ে সালামটা জানালেন, সালাম সালাম জানালেন। এরপরে বাদশাহ হারুন রশিদ সালামের জবাব দিলেন, বসতে দিলেন, বসলেন। বসার পরে তিনি দেখেন সালাম আল আহমার এইরকম করে চতুর্দিকে দেখেন, এত সুন্দর বাড়ি, এত সুন্দর রাজপ্রাসাদ, এত সুন্দর প্রশস্ত বাড়ি, এত সুন্দর চাকচিক্য বাড়ি, দেখে বলে, ওগো বাদশাহ হারুন রশিদ, আজকে আপনি বেঁচে আছেন, আপনার বাড়িটা এত সুন্দর, আপনার বাড়িটা এত সুন্দর, এত সুন্দর প্রশস্ত বাড়ি, যেই দিন আপনি মারা যাবেন আপনার কবরটা যদি, কবর নামে বাড়িটা যদি এইরকম প্রশস্ত হয়ে যায় তাহলে কত